বড় মিউজিকের আছে 46 পিস বক্স ব্যাস মিড মিলিয়ে, এদিকে পাওয়ার মিউজিকের আছে 44 থেকে 45 পিস বক্স। এখানে কিন্তু সেম বক্স আছে, কিন্তু আরও বক্স এসছে পাওয়ার মিউজিকের, আরও ব্যাস এসছে, যদি লাগানো হয় পরিসংখ্যান কিন্তু আরও বাড়তে পারে। হ্যালো বন্ধুরা, তো অলরেডি এখন হয়ে গেছে ধরো 11টা বাজে। তো এই মুহূর্তে এখন অবস্থানটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে, এখন পাওয়ার মিউজিক বড় মিউজিক এখন কোন অবস্থানে আছে তোমাদের সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আর এই মুহূর্তে কতক্ষণ পর টেস্টিং হবে তোমরা নিজে তোমার চোখে দেখে নাও। তো এই দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু বড় মিউজিক এখনও ফিটিং চলছে, তোমার দেখানোর চেষ্টা করছি। এদিকে বড় মিউজিক কিন্তু এখনও কিন্তু টেস্টিং করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখনও মিট থাকানো চলছে। এদিকটা এ সেটটা কমপ্লিট হয়ে গেছে, আর এ সেটটা চলছে এখন ফিটিংয়ের কাজ। তো দেখে দিয়ে দেখাচ্ছি তোমাদের, বড় মিউজিক কিন্তু এখনও মিট তুলতে বাকি আছে, আর এখন কিন্তু মিট আসছে আরও বড় মিউজিকের। তো এখানে মিট তোলার জন্য এখানে মিট আরও আসবে। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রেসার মিট তোলা হচ্ছে অলরেডি, ওপরে ভোকাল মিট প্রেসার মিট সব লাগানো চলছে এই মুহূর্তে। আর এদিকে এখনও মিট আসবে বড় মিউজিকের। আর মোটামুটি বড় মিউজিকের মেশিন সেটআপ কিন্তু রেডি হয়ে গেছে। আর চলো তোমাদেরকে এবার ঘুরে দেখানোর চেষ্টা করবো এখন। আর এদিকে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু কানেকশানও কমপ্লিট, এদিকে কানেকশান কমপ্লিট হয়ে গেছে। আর সব কিছু এখন এই মুহূর্তে ফিটিংয়ের কাজ চলছে বড় মিউজিক। দেখতে পাচ্ছ এদিকে সব মেশিন সেট আপ, এদিকে সব রেডি, একদম লম্বা একদম মেশিন সেট আপ থাকিয়েছে। ঠিক আছে, এদিকে বেটা 3 আছে, এদিকে বেটা কিউএনের সব ধরনের মেশিন এখানে আছে। এবং যখন টেস্টিং হবে তোমাদের এখন দেখার চেষ্টা করব। চলো তো এখন বর্তমান পাওয়ার কোন অবস্থানে আছে সেটা তোমার দেখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এখন পাওয়ার মিউজিকের তো এদিকে আছে বড় মিউজিক, একদম তার পাওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে বড় মিউজিক। আর এদিকে পাওয়ার মিউজিক তার পাওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, তার অলরেডি কাজ চলছে। তো এদিকেও এখন কাজ চলছে, দুদিকে কাজ চলছে। তো এদিকে মিটগুলো ওঠানো আর কিছুক্ষণ হলে কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিন্তু পাওয়ার মিউজিকের মিট ওঠানো চলছে। তো এখন মোটামুটি কত পিস করে বক্স আছে দুজনের সেটা দেখার বিষয় আছে। এবং দেখতে পাচ্ছি যে বড় পাওয়ার মিউজিক কিন্তু আবার সেটা চলে এসছে, আর একটা আবার ব্যাস নিয়ে এসছে, আবার মিট নিয়ে এসছে। দেখতে পাচ্ছ যে এই আবার একটা রিক্সা কিন্তু ব্যাস আর মিট নিয়ে এসছে, দেখতে পাচ্ছ কিন্তু। এটা কিন্তু নতুন নতুন মিট উঠছে, নতুন ব্যাসের জায়গায় নতুন মিট। আর এদিকে হচ্ছে RB আর B.B fitting করছে এদিকে আলাদাভাবে। হ্যাঁ, তো বন্ধুরা বলে দিই, বড় মিউজিক নিয়েছে 46 পিস বক্স, টোটাল ব্যাস মিট মিলিয়ে 46 পিস বক্স। আর এদিকে পাওয়ার মিউজিক নিয়েছে, খুব খারাপ হলেও সেম যে জায়গাটা আসবে, হয় ওই 40-45 বা আরও এক্সট্রা 4টা ব্যাস এসছে, ওই যদি ওটা লাগায় তাহলে হয়তো বাড়তে পারে আরও 50-এর কাছাকাছি ঠেকে যাবে। না হলে কিন্তু সেম জায়গায় হয়তো 44-45 এরকম একটা ঠেকার ব্যাপার আছে। বর্তমান যেটা যে সাজানো আছে ওটা কিন্তু ওখানে কিন্তু টোটাল কিন্তু তোমার ধরে নাও 43 কি 44, 43 পিস বা 44 পিস মতো বক্স আছে এই মুহূর্তে। আর যদি ওই বক্সগুলো লাগানো হয় তাহলে কিন্তু তোমার বক্স বাড়তে পারে। তো এই মুহূর্তে একটা হাড্ডাহাড্ডির কিন্তু লড়াই হতে চলেছে আজকে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে, ধরো 3টার মধ্যে কিন্তু বাজানো শুরু হয়ে যাবে এবং কম্পিটিশন শুরু হয়ে যাবে। আর পাওয়ার মিউজিক আর এদিকে বড় মিউজিকে কিন্তু একটা ধামাকা লেভেলে কিন্তু একটা কম্পিটিশন হতে চলেছে। তো তোমরা অপেক্ষা করো, আমরা আপডেট দিতে থাকবো এবং প্রত্যেকের কেমন কী ভালোবাসছে, কার টেস্টিং হবে, টেস্টিং ভিডিওর সঙ্গে কিন্তু আমরা কম্পিটিশান ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছ যে প্রত্যেকে কমেন্ট করে জানাও যে কার লুকটা বর্তমান, তার বর্মনে তো মিট অলরেডি উঠে গেছে, আর এদিকে কিন্তু মিট উঠছে। তো লুকটা কার ভালো লাগছে সেটা প্রত্যেকে কমেন্ট করে জানাও। সেম কিন্তু জিনিসটা বক্সের হয়তো কিছু স্পিকার কম বেশি হতে পারে, কিন্তু কেননা এখানে লিমিটেড নেই, আনলিমিটেড, যে যেরকম পারো আনতে পারো, আর জিতা নিয়ে কথা। তো সেই হিসেবে এখন কে কেমন বাঁধে বা কী করবে না করবে সেটা বক্স মালিকের উপর ডিপেন্ড করছে।
এবার বলে দিই, একদম কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হয়ে চলছে। আর কিছু অবসানের কিছুক্ষণ সময় পরে কিন্তু কম্পিটিশানটা হবে, আর টেস্টিংও হবে। তো চলো বন্ধুরা, তো এই মুহূর্তে তাও বলে দিই, এখানে কিন্তু আছে 29টা ব্যাচ আছে কিন্তু তোমার পাওয়ারের 29টা। আর এদিকে কিন্তু ব্যাচ আছে তোমাদের পাওয়ার মিউজিকের 30টা, ঠিক আছে, 30টা ব্যাচ। আর যদি ব্যাস আরও পাওয়ার মিউজিক লাগায় তাহলে কিন্তু আরও পরিসংখ্যান কিন্তু আরও বাড়বে, পাওয়ার মিউজিক পরিসংখ্যান কিন্তু আরও বাড়বে। এখন কী লেভেলে, খতরনাক লেভেলে কিন্তু একটা আপডেট কম্পিটিশান চলেছে, এটা তোমরা বুঝতে পারছো। তো তোমরা অপেক্ষা থাকো, আজ পাওয়ার মিউজিক আর পাওয়ার বর্মন মিউজিকের কিন্তু একটা বিগ লেভেলের কম্পিটিশান হবে। তো চলো বন্ধুরা, চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি বর্তমানের জন্য। আর বাকি টেস্টিং ভিডিও যখন হবে আসবে, তোমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো।